আসসালামু আলাইকুম। ৩৬৯টি পদে পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, যেটাকে আমরা ডাক বিভাগ বলে থাকি, সেখানে কিন্তু নতুন আরও একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। যেহেতু এখানে টোটাল ৩৬৯টি পদ আছে, যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা কিন্তু অবশ্যই আবেদন করবেন। সো এর আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, কিভাবে আবেদনটি করতে হবে, সবকিছু কিন্তু ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনও আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং এর পাশাপাশি আপনারা যারা ফেসবুক পেজটা দেখতেছেন তারা অবশ্যই আমাদের govt job circular BD এই পেজটাকে লাইক দিয়ে বা ফলো দিয়ে রাখবেন। এখানে আমরা নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো তৈরি করে থাকি। তো চলুন কথা না বলে দেখানো যাক নতুন করে বাংলাদেশ ডাক বিভাগের পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়ে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আরও একটি, সেটি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। ইতিপূর্বে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল, মানে এই যে ৭৬৪টি পদের, এটা ছিল পূর্বাঞ্চলের জন্য, আর নতুন করে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এটা হচ্ছে উত্তরাঞ্চলের জন্য। সো আমি আশা করব আপনারা একটু সময় ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আজকে আমি প্রথম যে পদ নিয়ে আলোচনা করব, নিরাপত্তা প্রহরী বা সিকিউরিটি গার্ড নেওয়া হবে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতনে ৯ জন লোক নিয়ে করা হবে। আর এখানে আবেদন করার জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস হতে হবে এবং সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, মানে আপনাকে স্বাস্থ্য ভালো হতে হবে। এরপর রানার নেওয়া হবে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতনে ৮১ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য এসএসসি পাস হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপর নেওয়া হবে পরিচ্ছন্নতা কর্মী, এখানে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতনে ৬ জন লোক নিয়োগ করা হবে। এখানে জেএসসি পাস হলেই আপনি আবেদন করতে পারবেন, তবে যারা হরিজন সম্প্রদায় আছেন তাদের মধ্যে 80% লোক নিয়োগ করা হবে, ঠিক আছে। এরপর হবে গার্ডেনার, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতনে ২ জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে, বাগান পরিচর্যার অভিজ্ঞতা থাকতে হবে। এরপর না হবে অফিস সহায়ক, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতনে ২০ জন লোক নিয়োগ করা হবে। এখানে শুধুমাত্র এসএসসি পাশ হলেই আপনারা আবেদন করতে পারবেন। এরপর নেওয়া হবে প্যাকার কাম মেইল ক্যারিয়ার, ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা বেতনে ৬০ জন লোক নিয়োগ করা হবে। এখানে এসএসসি পাশ হলেই আবেদন করা যাবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপর আর্ম গার্ড নেওয়া হবে ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা বেতনে একজন। এখানে এসএসসি পাস সহ আপনার অস্ত্র চালনায় প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। এরপর ওয়্যারম্যান নেওয়া হবে ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। এখানেও এসএসসি পাশ হলে আবেদন করা যাবে এবং স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল ট্রেডের কোর্সের বি বা সি ক্যাটাগরি লাইসেন্সধারী হতে হবে। এরপর স্টাম্প ভেন্ডার নেওয়া হবে ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা বেতনে একজন। এসএসসি পাশ করলে আবেদন করা যাবে, ৩ বছরের বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। পোস্টম্যান নেওয়া হবে ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা বেতনে ৪২ জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ হলেই আপনি আবেদন করতে পারবেন। এরপর ইঞ্জিন ড্রাইভার নেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। এখানে এসএসসি পাস সহ ২ বছরের মেকানিক্যাল ট্রেড কোর্সধারী হতে হবে। প্লাম্বার নেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে একজন। এসএসসি পাশ হলে আবেদন করা যাবে এবং প্লাম্বিংয়ের ট্রেড কোর্সধারী হতে হবে। এরপর না হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে ৮ জন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা সহ আপনার কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় ২০ ও ইংরেজিতে ২০ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। এরপর হবে পোস্টাল অপারেটর, ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা বেতনে ১২৬ জন লোক নিয়োগ করা হবে। আর এখানে আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর না হবে কম্পাউন্ডার অথবা ফার্মাসিস্ট, যেটাকে আমরা বলে থাকি, ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। এখানে এসএসসি পাস হতে হবে এবং কোনো স্বীকৃত হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্সধারী হতে হবে। এরপর না হবে ক্যাশিয়ার, এখানে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনে একজন, এখানে স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। উচ্চমান সহকারী নেওয়া হবে, ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনে ৭ জন লোক নিয়োগ করা হবে। এখানে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের শ্রেণীতে স্নাতক বা সমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় ২৫ ও ইংরেজিতে ৩০ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা অবশ্যই থাকতে হবে। এরপর না হবে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন, ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনে। এখানে আবেদন করার জন্য আপনাকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি অর্জন করতে হবে এবং আপনার কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। আর এই সকল পদের ক্ষেত্রে আপনার বয়সটা হতে হবে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে, বিষয়টা কিন্তু মাথায় রাখবেন। আর আবেদন শুরু কবে শেষ কবে সেটা আমরা দেখে নেব। আবেদন দেখতে পাচ্ছেন এই যে ওয়েবসাইট আছে pmgnc.teletalk.com.bd, এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করা শুরু হবে ১৬ই জানুয়ারি, আমি আবার বলে দিচ্ছি ১৬ই জানুয়ারি শুরু হবে, যা কিনা শেষ হবে ৫ ফেব্রুয়ারি ২০২৫ তারিখ। সো এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। আর আবেদন করার সময় আপনার যে টাকা সেটা হচ্ছে ১ নং হতে ৮ নং পদের জন্য ১১২ টাকা, ৯ হতে ১৮ নং পদের জন্য ৫০ টাকা। আবেদন সাবমিট করার ঠিক ৭২ ঘন্টার মধ্যে টেলিটক সিম ব্যবহার করে এইখানে দেখানো নিয়ম অনুযায়ী, এইখানে দেখেন নিয়ম দেওয়া আছে, এইখানে দেখানো নিয়ম অনুযায়ী আপনাকে জমা দিতে হবে। আর টাকাটি কিন্তু শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে জমা করা যাবে। আর এই যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এখানে কিন্তু স্পষ্ট করে কয়েকটা জেলার নাম উল্লেখ করা আছে, যেমন পোস্টমাস্টার জেনারেল কার্যালয় উত্তরাঞ্চল রাজশাহীর অন্তর্ভুক্ত কুড়িগ্রাম জেলার রৌমারী ও চর রাজীবপুর উপজেলা এবং সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলা বাদে রাজশাহী এবং রংপুর বিভাগের সকল জেলার প্রার্থী নারী এবং পুরুষ উভয়ে এই যে ৩৬৯টি পদে সার্কুলার প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল নতুন করে বাংলাদেশ ডাক বিভাগে যে আরও একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আমি আলোচনা করেছি। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তীতে ভিডিও বানানোর। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।